শহরের মানুষ এক হাজার টাকা আর গ্রামের মানুষ তিন হাজার টাকা কিভাবে জমায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো প্রতিদিনের মতো সকালে রান্না করার জন্য আমার ছোট্ট রান্নাঘরে মাটির চুলায় চলে এসেছে রান্না করার জন্য। আজকে রান্না করব ভেন্ডি চচ্চড়ি করব আর লাবিবের জন্য একটু বেগুন ভাজি করব। লাবিবের আব্বু বেগুন ভাজা অনেক পছন্দ, তাই আমি তেমন একটা খাই না বেগুন ভাজি, আমার ভালো লাগে না। যাই হোক, আজকে সকালে একটু দেরি হয়ে গিয়েছিলো রান্না করতে, কারণ আজ কয়দিন অনেক রোদ পড়েছে। তাও ভাবলাম আমার মাটির চুলাটা একটু লেপে পুছে নেই, কারণ মাটির চুলা, মাটির ঘর বা মাটির চুলা এগুলা লেপে পুছে শুকাই গেলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। পাকা করা দালান ঘরের চাইতেও কিন্তু কম লাগে না, অনেক সুন্দর লাগে। লেপে পুছে রাখলে চকচকে দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে বেগুনটা ভাজতে ভাজতে মূল কথায় ফিরে আসি। আজকে তোমাদেরকে বলবো কিভাবে শহরের মানুষ এক হাজার টাকা আর গ্রামের মানুষ তিন হাজার টাকা জমায় থাকছে আজকের ভিডিওতে। তো আমি এখানে খাতা কলমে লিখে নিয়েছি, তোমাদেরকে খাতা কলমে আমি বলবো কিভাবে শহরের মানুষ এক হাজার টাকা জমায় আর গ্রামের মানুষ তিন হাজার টাকা জমায়। টাকা জমানোর সহজ কিছু উপায়, এভাবে চললে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে শহরের মানুষ এক হাজার টাকা আর গ্রামের মানুষ তিন হাজার টাকা জমাতে পারে। কিভাবে থাকছে আজকের ভিডিও। শহরে থাকতে হলে বাড়ি ভাড়া লাগে, তো আমরা যদি শহরে থাকি তাহলে কিন্তু আমাদের বাড়ি ভাড়া লাগবে। আর যদি আমরা গ্রামে থাকি, গ্রামে তো আমাদের নিজেদের বাড়ি, এখানে কোনো বাড়ি ভাড়া লাগবে না। তো এখান থেকে আমাদের বাড়ি ভাড়ার টাকাটা কিন্তু বেঁচে যায়। এভাবে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটু বুদ্ধি করে শহরে না থেকে গ্রামে থাকলেই ভালো। তারপর আসি জিনিসপত্রের দাম অনেক বেশি, কারণ শহরে অনেক জিনিসপত্রের অনেক দাম বেশি, আর আমাদের গ্রামে কিন্তু তেমন একটা জিনিসপত্র দাম হয় না। তারপর বলবো যানবাহনের ভাড়া কিন্তু অনেক বেশি, যানবাহনের ভাড়া আমাদের গ্রামের চাইতে শহরে অনেক বেশি হয়। আর গ্রামে থাকলে বাড়ির আশেপাশে কিন্তু সবজি লাগানো যায়, সবজি চাষ করা যায়, তাহলে কিন্তু এখানে আমাদের সবজি কিনা লাগে না। সবজি তরি তরকারির কিন্তু কাঁচা বাজারের এখন দ্রব্যমূল্যের অনেক দাম বেড়েছে। তো আমরা যদি বাড়িতে এরকম সবজি চাষ করি তাহলে কিন্তু আমাদের এখান থেকে অনেক টাকায় বেঁচে যায়, কারণ সবজি তরকারি কিন্তু এখন অনেক দাম। আমরা যদি এটা না কিনতে না কিনি তাহলে কিন্তু আমাদের সেই টাকাটা থেকে যাচ্ছে। তাই বলে গ্রামে তা থাকলে টাকা সব টাকা সব জমানোর ও খুব সহজ হয়। এভাবে একটু বুদ্ধি করে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবসময় বুদ্ধি করে চলতে হবে, কারণ সবসময় ভবিষ্যতের ভাবনা ভেবেই কিন্তু চলতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুন ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি পটল এই সরি ভেন্ডি রান্না করার জন্য যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে ভেন্ডি আজকে এরকম করে রান্না করতেছি। এক এক দিন এক এক রকম রান্না করা হয় আর কি, এক এক দিন এক এক রকমের তরকারির স্বাদ হয়। যেভাবে যে যেমন করে রান্না করা হয় ঠিক তেমনই তার স্বাদ আসে। অনেক সময় অন্যভাবে রান্না করি, একবারে কষিয়ে দিই না, মশলা টশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিই। এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো সব দিন একই রকম রান্না খেতে তো আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে এভাবে রান্না করি। ভেন্ডি কিন্তু তোমাদের ভাইয়ার অনেক পছন্দের খাবার, আমার আমারও অনেক পছন্দের, কিন্তু বেগুন ভাজিটা তেমন একটা আমার ভালো লাগে না। তোমরা যারা এখন আমার সাথে আছো, আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমাদেরকে তোমরা যদি একটু ভুলে যাও একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার কথার কোনো অংশ বা ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পরই তোমাদের সাথে কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সেটা সময় মতো করে দেখে নিতে পারো। তো এখানে আমি পুরো ভিডিওটা নিইনি, কারণ পুরো ভিডিওটা নিতে গেলে অনেক বড় হয়ে যায়, অনেকে আছে ভিডিও দেখে না, স্কিপ করে দেখে। তাই আমি সবসময় চেষ্টা করি ছোটো করে ভিডিও বানানোর। তো ভেন্ডি তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। আর এখন আমার ছেলে বলছে একটু নুডলস রান্না করে দিতে, তো আমি নুডলস রান্নার পুরো ভিডিওটা নিইনি। সাধারণত নুডলস রান্না করতে কিন্তু আমরা সবাই কম বেশি পারি। তো নুডলস রান্নার পরে ফাইনাল লুক তোমাদেরকে রুমে যেয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।